ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষের নামাজ অশ্লীল খাজতুন বিরত রাখে। আজি একখান সপ্তাহ অনারোগ্য মুসল্লিদের মসজিদের নয় ইমাম সাহেব কিল্লে রাখুন ওনারা, হ্যাঁ ইমাম সাহেব কিল্লে রাখুন দেড়ে মানুষের আবার ট্যাঙ্ক দুঃখই বা খালি তো আসি একখান সপ্তাহ অনারোগ্য মানুষের মসজিদের নয় যে ইমাম সাহেব তো আজান দিয়ে নিজের একলা নামাজ পড়ান পড়ে যে ইমাম সাহেব একদিন আজান না দিলে আপনারা কৈফিয়ত নিতে আসেন কেন? হুজুর উঠেন না কেন? কেন কৈফিয়ত নিতে আসেন? যেহেতু হুজুর কামি রাখছি, মাসে একটা হাদিয়া দিই তাই। তো আল্লাহ যে আপনাকে দুনিয়ায় পাঠাইছে, ওমা খলাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, তা আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই, তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে? আমাকে উত্তর দেয়, আপনাদেরকে বলতেছে আমি, মসজিদে কিনলে বাইন্দুন তারা ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে, যদি পুরো একটা সপ্তাহ যদি মুসল্লি নয় ওইবার সমাজের বাইরে মানুষ এই বাইরে, তো ওনার সমাজের মানুষ কিল্লা সুন্দর লাখ লাখ টিয়া খরচ করে টাইলস করে মারছ তুমি খুঁজি খুঁজি আনি কিল্লা বাইন্দুন তো মসজিদ যদি একখান ওয়াক্ত যদি মুসল্লি নয় নামাজ চাই যেটা ফরিদ তার ইমাম সাহেব কিল্লা রাখুন যায়। আর ওনারা যারা যারা কমিটি আসন, কমিটি কেন বানায়? আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যখন ব্যাংকে আসা যাওয়া করবেন, লেনদেন করবেন, আপনাকে চেক বই দিবে, এটিএম কার্ড দিবে, ডেবিট কার্ড দিবে। কেন? আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য। তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে? কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে, মসজিদ দেখভাল আছে। তো অনেক যেহেতু একদিন আসতেন না মসজিদ কমিটি কিনলে উনজে, উগ্র কমিটি পর্যন্ত মসজিদ নয় উনজে, তো কমিটি কিনলে উনজে, কমিটি আছে কিনলে মসজিদ দেখভাল করি পারলে, মসজিদ সাহেব পারলে না না। তো কমিটি যে ইউন উগ্র কমিটি যে মসজিদ নয় ওনারা, তো মসজিদ কিনলে বান্ধুন যে। তার পরামর্শ মসজিদ বাঁধি দেন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন খুলিবেন, জুমার নামাজ পড়ে আবার মসজিদ বাঁধি যান গই। আর তার মাসে মাসে খারান বিল তুলানোর দরকার নাই, মোটর পানি তুলিবার দরকার নাই, খোদার কাছে ধরাবেন আল্লাহর ঘর। মানুষ তো খুঁজি খুঁজি যে আন্দি বান্ধুন, একখান ওয়াক্ত যে নামাজ না পড়ন, কিয়ামতের ময়দানে জবান বন্ধ তাইব, মসজিদের ফিলারে সাক্ষী দিব যে যে আরে মানুষ তো খুঁজি আনে টাইলস বানাইস, ফিলার বানাইস, হওয়া মানুষ আর মসজিদের সৌন্দর্য করছিস। উগ্র কমিটি তো নোয়াইন, তো যে কমিটির নামাজ না পড়ে ওই কমিটির দরকার নাই তো। না কমিটি কিনলে জনারা জনারা কমিটি কিনলে যদি একখান ওয়াক্ত যদি মসজিদ নয় না, একখান সপ্তাহ ডাইরেক্ট, হ্যাঁ একখান সপ্তাহ যদি আমরা এক সপ্তাহ যদি মসজিদ নয়ন, তো মসজিদ কিনলে বান্ধব না এখন তো কোনো দরকার নাই, এত লাখ লাখ টাকা খরচ করে মসজিদ বান্ধিবেন। আর পরামর্শ ইমাম সাহেবের বিদায় করে দেন, শুধু শুক্রবার লগ করে এখন শুক্রবারে দশ টাকা করে মসজিদ খুলিবেন, জুমা পরে আবার বান্ধি দেন। তো যেহেতু না নামাজ পড়তেন না, ইমাম সাহেবের মাসে মাসে হাদিয়ে দনারও দরকার নাই, খাওয়ান বিল বল তুলে কোনো দরকার নাই। ইন তুলতে লাগবেন তো কিয়ামতের মধ্যে মধ্যে হিসাব দম পড়ব। কি হিসাব? মসজিদ বান্ধুস সুন্দর গজ্জুস, কিন্তু মসজিদ আলোকিত গরম পরে তো মুসল্লি দি খবর তো নামাজ পড়ছিস, তো উত্তর দিতে পারতেন না। ইয়া অন্ততপক্ষে খবর দিলে হইতে পারিবেন, আল্লাহ আর তো মসজিদ নোয়াজিল নামাজ শরীর না পারি যে ইয়া হইতে পারিবেন। এ মসজিদ তার নামাজ না পড়তে লাগবেন তো কমিটি কিনলে না, কমিটি তো নামি জন গাই। তো যে কমিটির নামাজ না পড়ান ওইরকম কমিটির দরকার নেই বাজে। খালি আসন ওনারাতে দোয়ানত বাবা সমালোচনা করেন, দোয়ানত বাবা খানের পিছনে ওখানটি পাঁচ নম্বরে বিন জানন জনারা।
খালি খার খন্ডি দুষ্ট পড়বি জানন যায় শুক্রবার আইন খনমত গরির মিক্কে চাই তখন ওবো কুজুর খানে দেরি করিলাম নি খন। তো কিনলে কিন্তু কমিটি আর এখন তো আম মানুষ গুণ বাদ দন, ওনারা কমিটি যারা আছেন কিনলে কিন্তু এখন তো মসজিদ নয়, একদিন দুদিন তিন দিন চার দিন আর মানুষ করতে খাম থাকে, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সাত দিন শান্তি মানুষ মসজিদ নয়। দরকার নেই এরকম কমিটির। যে কমিটি মসজিদ নয় ওই কমিটি তো আমি জন গই। আর যে সর্দারে বুক ফুলের নেতৃত্ব দিন না পারে ওই সর্দারের কোনো দরকার নাই সমাজ। ওই আজ তোর মসজিদে যাইন নইলে ইমাম সাহেবের বিদায় করে দন, দরকার নাই। মাস শেষে পাঁচ হাজার কোটি সাড়ে পাঁচ হাজার কোটি দশ হাজার ইমাম সাহেবের দিবার লাই কোনো দরকার নাই। মসজিদ বান্ধন ওনারা হত্যার কত কষ্ট করে বান্ধন, তো মসজিদ বাঁধিলে আপনার কি যদি মসজিদ আলোকিত না করেন, ইমাম সাহেব তো যদি ফজর আজান দিয়ে যদি পাঁচটা পর্যন্ত বই তাহন পরে, জোর আজান দিয়ে নামাজ টাইম যার আরো পাঁচ মিনিট বাড়তি বই তাহন পরে, তো কিনলে ওনারা মুসল্লি মুসলমান জানো এখন তো না, আমার মুসলমান দরকার নাই, কোনো দরকার নাই। আমি জন কমিটির তো আমি জন গই খালি এনে টিয়া খামান সংসার করন, খুদার কাছে ধরা হইবেন আল্লাহর করি মসজিদ। ওনারা বারবার খনের পর শুক্রবার পর্যন্ত চার রক্ত নামাজ চার রকম নামাজ না পড়ন সুন্নতিন, তো কিনলে কিন্তু মসজিদের মধ্যে দুই রাখাত পরে বেলা কোনোদিন মুসল্লি নয়সুন ওনারা, যারা দুই রাখাত পরে বেলা মসজিদ না তাই দুই রাখাত পরে বেলা নয়সুন। হাদিস শরীফ যারা দুই রাখাত পরে বেলা নিয়ত আই তারা নামাজ নয়তো নো, তো আয়ের দশটা মিনিট বই তাকিয়ে দুই রাখাত নামাজ পড়ে দূরে যায় বললো কি একেবারে মসজিদে নয় ওনারা। দুঃখ তো করছে হতাই না ওনারা। খালি নামে মুসলমান, আর নাম মুহাম্মদ তমুক মুহাম্মদ তমুক, একখানো নাই শরীয়ত তরিকত মুসলমানের পরিচয় একখানো নাই যে আর তো নড়াতে নাই, বিয়ে দিখন নাই, খন চলাফেরা দিখন কিছু দিন নাই যে কোন দিলে মুসলমান আর এখন তো ওনারা ভালো জন গই। সময় আছে, খুদার ধরা সবচেয়ে বড় ধরা, আল্লাহ সাথ দে যে সারি নদে, আল্লাহ আর বান্দা দিনা খালি তোবা করিবে তাহলে সাথ দে যায়, আল্লাহ সারি নদে। উগ্র ফুয়া দোষ গেলে মা কি হয় তো গুড়া দিন দেখতে দেবো দূর না রাতে আর গড়ি না তাইব মায়ে শিওর থাকে না থাকে, তো আল্লাহ হয়তো বান্দা যত কিছু করিবে করেন না, দিন শেষে তো তার কাছে আইন পড়িব, তো দিন শেষে আইবার আগে জানার নিঃশ্বাসই বিশ্বাস হয়ে গই কোনো দাম নাই ওনার জীবন ইয়ান নিয়ত করেন। আজ তো অনুরোধ করছুম বাজি বহুত কষ্ট তো করছে হতাইন ও মানুষ হত্যার আজ একখান সপ্তাহ ওনারা গুম মুসল্লির মসজিদ দেখা নাই, পুরো একখান সপ্তাহ করছি গোড়া দেখা নাই জি কেন হাজর বিজি। আল্লাহ কথা বান্দারা বানায় ঠিক আছে, ও আল্লাহ হুজুর ফেটক আছে কিজম আল্লাহ কথা বাঁচি পারলে স্বল্প খানা খ ইয়ারা খানা লাবাসিজি হুজুর নখালি তো মরে দিবি, খানা লাবাসিজি বাঁচি পারলে খানা নখায়, উল্টো গিয়ে দাঁড়ার তরিকা। সময় আছে নামাজ গান ফরন মসজিদ তাইন, খালি মানুষের সমালোচনা করলে দোয়ানত বউ হইতো নো, নিজের লেরে কিনে সমালোচনা করন। আর যারা যারা সুন্নত না তারা খুঁজছি ওনারা আজ একখান বছর ধরে কর তারপরে সুন্নত না করে দূরে জনগণ দেয় সামান্য বিবেকত মাঝে সরমিয়ান ন লাগে। আল্লাহ তাআলা ফাঁস ওয়াক্ত।